চমৎকার একটা ছোট রবীন্দ্রনাথের একটা গান আছে, তুমি অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলে। তো এই ছোট্ট পুস্তকের মধ্যে ইতিহাস, উল্লাসকর দত্তর, তারপরে অসিতি দত্ত, শৈলেন্দ্র চক্রবর্তী, অনেক যারা বিপ্লবী দিনে, যারা বেনিয়া বিরোধী, ব্রিটিশ ভারতের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিলেন, সরাইলের কৃতি সন্তান, তার নানা বাড়ি মনে ছিল উল্লাসকর দত্তের কালীগঞ্জে, আমি যতটুকু জানি।
না।
তারপরে এখানে সাংবাদিকদের লিস্ট আছে, সরাইল পরগনার ইতিহাস আছে, তাই না?
জি।
তাফসির একটা চমৎকার লেখা লেখছে সরাইল পরগনা থেকে সরাইল, চমৎকার একটা সমৃদ্ধ একটা সরাইল বার্তা। আমাদের ইউনো বলেছেন এখানে আমাদেরকে এনকারেজ করতে হলে, সরাইলের কে এগিয়ে নিতে হলে সরাইলের যে নতুন প্রজন্ম, নবপ্রজন্ম, তাদের যদি কিছু লেখা স্থান দেন, অথবা সেখানে যারা ব্রিলিয়ান্ট অফ the brilliant, যারা মেধাবীদের মেধাবী, তাদের জীবনী দুই লাইন চার লাইন তারা বাবার ইতিহাস লেখেন, সমৃদ্ধ ইতিহাস, এটা ভালো হবে। সেখানে আমরা সহযোগিতা করবো আমরা আমাদের অবস্থান থেকে। আর আমি একদিন এসে বলেছিলাম, আমি এখানে, এটা আমার বলা উচিত না, তারপরে আমি বলে গিয়েছিলাম যে আমি করেছি, মানে এই কয়েকদিনের মধ্যে ইয়ার ছিল, ইলেকশন ছিল বিদায়, টাকাটা এখনো এখানে আমি আমার মনে হয় দুই লক্ষ টাকা আমি
না না, ঠিক আছে। হুম। জি, দুই লাখ টাকা দিয়েছে।
জি।
ইউনো ইয়া পিআইও মহোদয় বলছে একটা ওয়াশরুম করার জন্য।
হুম।
আসলে এখান থেকে কোথায় গিয়ে ওয়াশরুম করবে?
হুম।
দুই লক্ষ টাকা দিয়ে যদি সুন্দরভাবে করা যায়, যেহেতু মোহাম্মদ আলী ভাই আছেন আর তাফসির সাহেব আছেন, দুই লক্ষ টাকা আপনারা তো এখানে প্রফিট মানে না, is more দেন আবার সুন্দর করে একটা টাইলস টাইলস লাগায়া দুই লাখ টাকাতে একটা ভালো একটা ইয়ে করা যাবে যে কেউ, তাই না?
নিজেরা করবেন।
এরপরে যেহেতু জায়গা সংকট আছে, ইচ্ছে করলে আমরা এখান থেকে আর বাড়াতে পারবো না। সরাইলে আমি আজকে আসছি আর ঢুকতে পঁয়তাল্লিশ মিনিট লাগছে ইয়ার থেকে,
এটা
কুট্টাপাড়া মোড় থেকে। এখানে একটা পৌরসভা হওয়া দরকার।
একদম।
কিন্তু আমি কালকে ডিসি মহোদয়ের সাথে এক কাজে গেছিলাম, আমি ওনার খুব প্রশংসা করে আসছি। আমার আশুগঞ্জের শ্যামল শ্রী শ্যামল বসাকর বলছি, ওনার ইয়ে ইয়া ওসি মহোদয়, আমার আশুগঞ্জের ওসি মহোদয়, we are trying, আমরা চেষ্টা করতেছি আসলেই এখানে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য। বুঝছেন ঘটনা যে বিশ্রী অবস্থা। আমি যখন লবিতে বসে আপনাদের পাশের সিটের মাধবপুরের চুনারুঘাটের আমাদের আমারই কমার্স ফ্যাকাল্টির ছাত্র ছিলেন এককালে, মার্কেটিং এর ছাত্র ছিলেন আমাদের ব্যারিস্টার সাইদুর রহমান সুমন, সে আমি বিকেলবেলা টন্টিং করেছে, মঈন ভাই, বড় ভাই, ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি বড় ভাই, আপনার মাধবপুর জন ফারোয়া বাউন বেড়া ঢুকি ভাই, সরাইল জন ঢুকি, মানে হার্টবিট আমাদের বাইরে রাখছে। এটা আমাদের জন্য খুব শুভকর কথা বলা, শুভকর কথা।
তারা কি কম? তারা এর চেয়ে বেশি পাবে।
এবং তারা কিন্তু দুর্ভাগ্য হয়েছে কি, আমাদের ফোকাসে আসছে, ও হেফাজতে ইসলাম বা আশুগঞ্জ আর ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ সরাইলে তাণ্ডব করার পরে ললেসনেস যখন হইল, পুলিশ কাজ করতে পারে না, র্যাব ঢুকতে পারে না, এই অবস্থায় নারায় তাকবির করে, এটা তো ঠিক না।
রাইট। জি। হুম।
এই ঘটনার পরে সারা দেশে ব্রাহ্মণবাড়িয়া ফোকাস হয়ে গেছে। এর চেয়ে খারাপ ঘটনা কিন্তু বিভিন্ন জায়গায় আছে।
প্রচুর ঘটতেছে।
কিন্তু আপনাদের উদ্দেশ্যে জানাই, যারা ভালো কাজ করেন, ইউনো মহোদয়, ওসি মহোদয়, আমরা যদি টুকটাক ভালো কাজ করি, এই লেখনীগুলো আপনারা উদ্বুদ্ধ করবেন যে আমরা, তাই না, ঠিক আছে কিনা, আমরা জিরো টলারেন্স, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স। আজকের এই সুন্দর একটা অনুষ্ঠানের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনও ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। আমার বড় ভাই আছেন অ্যাকাউন্টিং, কস্ট মিনিমাইজেশন করলে হবে না, শুধু ডেবিট ক্রেডিট দেখলে হবে না, তাই না?
ধন্যবাদ।
ডেবিট ক্রেডিট দেখলে হবে না। We are we have a we are too committed to serve our community, তাই না?
social income দেখতে হবে।
টু সার্ভ our people. আমরা চলে নিয়ে গিয়ে একসাথে আমরা করব জয়, আমাদেরও হবে জয় ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।